আল্লাহও চায় আপনি আপনারা ছোট করেন আল্লাহ এটা দেখতে বড় ভালো লাগে যে আমার বান্দা ছোট হয়ে থাকতে চায় মান তাওয়াযা তা রাফা যখনই সে নম্র সে আল্লাহ টাইনা উঠায় আর যখনই সে উঠতে সে আল্লাহ থাপপুর মারে নিচে নামায় কথা বল ঠিক موسی আলাইহিস সালাম সাইবখারের বর্ণনা বনী ইসরাইলের লোকদের মাঝে ওয়াজ করতেছিলেন এরকম আল্লাহরিয়ার ফুট ছিলেন একজন দাঁড়িয়ে বললো ইয়া নবী আল্লাহ موسی মান আলামুন নাস ফিল আরদ জানতে বড় মনে চাই বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা আলাইসাল্লাম কয়ে আমি কি বললেন আনা আসলে কথাটা ঠিক আল্লাহ যখন যে নবীকে পৃথিবীতে পাঠায় তখন তাকে সবচেতে বেশি জ্ঞান দিয়ে পাঠায় সেই হিসেবে ঠিকই উনি সবচেয়ে জ্ঞানী কিন্তু উনি এইভাবে নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী বলে দিবে এটা আল্লাহর পছন্দ হয় নাই আল্লাহ যে ছিলেন মুসা আলাইসাল্লাম যেন বলে আম্মা আল্লাহ আল্লাহ এই জ্ঞানী কিন্তু তা না করে উনি কি করলেন যখন বললো সবচেয়ে বড় কে উনি হুট করে কি বলে ফেললেন আনা আমি আল্লাহ এটা পছন্দ করেনি আল্লাহ ডেকে বলেন মুসা ই আর অ্যাবসোলুটলি রং তুমি ভুল করেছো তুমি সবচেয়ে জ্ঞানী নও তোমার চেয়ে বড় জ্ঞানী আছে